রাধে রাধে বন্ধুরা, আজ আমি পাঠ করব শ্রী রাধা রানীর প্রণাম মন্ত্র অর্থসহ। শ্রী রাধারানীর প্রণাম মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিন রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিন রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিন রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। অনুবাদ: শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কোমলে আমি আমার সশ্রদ্ধ প্রণীত জানাই।